দোলযাত্রা শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে গোপুসোনাকে দিয়ে রং খেলা শুরু হলো। গোপুসোনাকে আজকে আবির মাখিয়ে নেব, তারপরে আমরা রং খেলা শুরু করব। আর গোপুসোনাকে খুব সুন্দর করে দেখো রং মাখিয়ে দিচ্ছি। গোপুসোনার মুখটা দেখো না। আর এখানে মিষ্টিও আছে নানা রকমের। আর এই নিয়ে আজকে আমরা চলে যাব রং খেলতে। তার আগে আমরা বাড়িতে একটুখানি খেলে নিয়েছি রং। মালাই চমচম আছে এখানে, আর চিত্রকূট মিষ্টি আছে। আর এই দেখো শুরু হয়ে গেল আমাদের খেলা।
কি হবে আজকে আইটেম?
এই আমি কিন্তু ভালো।
কি আইটেম হবে?
এই তো।
কি হবে?
বিরিয়ানি।
বললাম তো আলু ভাজা হয়ে গেছে।
আমরা পুরো ভূত সাজবো, দেখে তো চিনতেই পারবে না কে কোনটা, মানে আমাকে তো চিনতেই পারবে না, পুরো ভূত। তারপরে মানে আরও খেলা বাকি আছে, দেখে যাও তোমরা।
লালি আমি বম্মাকে সেদিন থেকে মাখি নিয়ে এসেছি। আমি তো পাচ্ছি না কিছু দেখছি। চোখ বন্ধ করে রাখো। কই রং দে,
নে নে না।
দম ফেলতে পারছি না যে।
তুই ঘরে কি করে? এখানে তো আজকে তো কোনো খেলা নেই, কি করছিস ঘরে?
তোমার এদিকে আসো একটু। ধরো বম্মাকে দাও। দেখে নিল আগে সবার মুখটা, রিঙ্কির মুখ। আগে সবার মুখ বন্ধ কর, দাঁত বন্ধ কর। দাঁত বন্ধ কর, দাঁত বন্ধ করে মুখে ঢুকিয়ে দিয়ে যাও। তোর চোখ বন্ধ কর, মুখ বন্ধ কর, দাঁত বন্ধ কর কিন্তু বলে দিচ্ছি। আরে দাঁত বন্ধ করো। মুখের পিছনে ঢুকিয়ে দাও। হ্যাঁ, ঠিক আছে, পুরো লাল। বন্ধ করো। বাবা দেখ কি হয়ে গেল। যাবো আসো।
মাথাটায় মাথা মাথা।
অন্য কালার দিতে হবে তো নাকি?
তুতে কাল কই?
পুরো পরিষ্কার ছিল,
शाबाश बेटा।
হয়ে গেছে তো।
কি হয়ে গেল কিছুক্ষণের মধ্যে?
না না না,
জুতোটা গেল। মিষ্টু ধর দেখি।
রং দিয়ে দাও ভালো করে।
রং নেই, রং কেনা হয়নি।
এটা মনে হচ্ছে রং ছিল চামড়াটা। হ্যাঁ না না,
रुको जरा, सबर करो।
দাঁত বন্ধ করো, দাঁত বন্ধ করো।
তোমারও দাঁত বন্ধ করো।
আরে ভালো করে দাও, তুমি দাও তো, দিতে পারছো না, তুমি আমাকে দাও।
পুরো কালারফুল একদম।
ঠিক আছে।
লালে লাল হবে।
আর রং মাখাতে হবে না, অনেক মাখিয়েছো, আর রং মাখাতে হবে না। আর কিছু বাকি মানে নেই, মানে আর কোনো রং মানে বাকি নেই, তাই না?
এখনো দেবো, এখানে দেবো বলো।
আর কিছু বাকি নেই।
হ্যাঁ আছে এখনো।
হ্যাঁ, পুরো রং মানে
দেখো দেখো দেখো, নাও।
চুলটা গেল, চুলটা দিলে।
হ্যাঁ
আরে আর কত দেবে, দেখ সমানে দিয়েই যাচ্ছে, আর কিছু বাকি নেই, মাথাটা চুলটা যাবে একদম।
আরে হোলির দিন কি হয় চুল বাঁচাতে গেলে হবে না? না।
মাথায় নেই তো।
হ্যাঁ।
হয়নি।
হয়নি। আমরা যাবে কোথায়?
ঢাকনাটা খোল।
হ্যাঁ, চাউমিন মনে হয় একটা পেঁয়াজ দিলেই হয়ে যাবে।
হুম হুম হুম, শসা দিয়ে দাও।
দে।
দেবো।
হ্যাঁ, দে দে দে।
এটা কার বাড়ছিস?
হ্যাঁ, ওদের দিয়ে বসে। ও আচ্ছা, ভাই তো আছে।
ডিম আলু দিয়ে যেন খাওয়া যায়, তাই না বল?
হ্যাঁ, মাংস তো লাগে,
মাংসটা লাগে না। বিরিয়ানি। বুঝলে?